ভিডিওটা করতে চলেছি এসটি বিটার ব্লগ। হঠাৎ করে ব্লগটা এলো চোখের সামনে, কেউ হাইপ টাইপ দিয়েছে বোধহয়। যত নোংরা হবে তাদের সাপোর্ট করার মানুষ বেশি হয়, আমি দেখেছি। তো মিথ্যুকদের, কারণ সব থেকে বড় মিথ্যুকদের সাজা হচ্ছে লোকে মিথ্যুক বলে টের পাচ্ছে। এবার পৃথিবীতে একটাই তো মিথ্যুক নয়, মিথ্যে কথা বলা বেশ কিছু মানুষ আছে, তারা তো হাইপ করবে, তারা তো তুলে দেওয়ার চেষ্টা করবে। এই জিনিসটা ওই যুক্তির ভিডিওতেও দেখেছি, যখন খুব গালাগালি বা বাজে কথা দিয়ে ভিডিও করে, সঙ্গে সঙ্গে দর্শকরা লেখে হাইপ দিলাম, হাইপ দিলাম, হাইপ দিলাম, মানে তারা ওই গালটা পছন্দ করছে। তাহলে গেলেও দর্শকও আছে, সুতরাং দিয়েছে বোধহয় হাইপ টাইপ। আমি দেখলাম চোখের সামনে এলো, স্কিপ করে দেখলাম, দেখা তো কিছুই নেই, পুরোটাই বকবকানি। কিন্তু আজকে একটা জিনিস লক্ষ্য করলাম, ও হো হো হো, ওরে মাতালি রে, ওরে মাতালি, মাতালি শুধু মানে মদের পিপে নয়, পিপে তো নয়, মদের ওই ওই ওটাই কি বলে সরু ক্যান, শুধু মদের মদের সরু ক্যান নয়, ও হিংসের পিপে। মাতালি মোটা, তোমরা জানতে পারো না কিসে মোটা বলো তো, জানতে পারো না, সেটা হচ্ছে হিংসে মোটা। পুরো মারিয়াকে নকল করেছে এ টু জেড। একটা সদ্য বিবাহিত মেয়ে যাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে লাগাবার প্রচন্ড চেষ্টা করছে। পম পম তোকে ফাঁসাবে, দেখ না, আমি তোকে বলে রাখলাম, তুই এখন বিশ্বাস করছিস না তো, দর্শকদের চোখ খুলবো না আমি আর। আরে ইয়ার, তারা হাজব্যান্ড ওয়াইফ, তারা পাঁচ পাঁচ বছর না সাত বছর ধরে ডেটিং করেছে, তারা নিজেদের মধ্যে ঠিক থাকলেই তো হলো, তুই কেন সংসার ভাঙছিস? ওই জিনিসটা মন্ডু সন্ডুর মধ্যেও করছে। সন্ডুকে বলছে তোকে কে পাত্তা দেয়, তোকে কে পাত্তা দেয়, অ্যাকচুয়ালি ও নিজে নিজে বরকে পাত্তা দেয় না তো। এবার এই জিনিসটা কিন্তু সন্ডুর উইক পয়েন্ট। কারণ আমি একজন মেল কন্টেন্ট ক্রিয়েটারের লাইভ না ভিডিও কোথা থেকে এটা শুনলাম যে সন্ডু নাকি মেন্টালি প্রচন্ড ডিপ্রেসড হয়ে গেছিল ওই মাতালির ওই ইয়েতে, মানে কন্ট্রোভার্সির চোটে, ওই যে হাতে চুড়ি পরে বসে আছে, শাড়ি পরে বসে আছে, ওইগুলো। কারণ একটি পুরুষের কর্ম বা রোজগার এবং একটি নারীর রূপ এবং বয়স নিয়ে বলাটা ওই জন্যই লোকে বলে ভদ্র লোকে বলে না, তো এই তো কোনো অংশে ভদ্র নয়। সন্ডুকে যে মুহূর্তে বলেছে আমি তো বলতেই পারি তোকে কে পাত্তা দেয়, তখনই আমি বুঝেছি যে সন্ডু এবং মন্ডুর মধ্যে লাগিয়ে দেওয়ার পুরো চেষ্টা, বুঝতে পারছো? এবং মন্ডুর ইশারাতেই যে সন্ডু লাইভ হয়ে এসেছে সেটা বুঝতেই পারছো। প্রথম দিন ভিডিওতেই তোমাদের বলে দিয়েছি যে মন্ডু বলেছে আমি একটা দাবার গুটি, একটা দাবার চাল চেলেছি, এবার তোমার পুরনো কথা আমার সেই চালকে বিগড়ে দিচ্ছে, সুতরাং তুমি একটা লাইভ করে একটুখানি নটঙ্কি করো, সেটাই করলো, বুঝতে পারছো? এবং স্পষ্ট বুঝিয়ে দিল যে এই মাতালিকে থোড়াই কেয়ার করে, মাতালিকেও পছন্দ করতেই পারে না, কারণ ওর বউয়ের যে বারবারান্ত অনেকটাই এই মাতালির জন্যে। মাতালি এবং মন্ডু এরা, দেখো মন্ডু দিয়েই তো মাতাল হওয়া যায়, এটা এমনি বললাম। মাতালি এবং মন্ডু এরা একজন একজনকে ধরে কিন্তু উঠেছে, সেটা বললে হবে না, সেই চাল সেই টোপটাই দিয়ে দিয়েছে এখন। তো যাই হোক, এখন মারিয়া এবং মাতালির প্রেম কাহানিটা বলি। লাস্টের দিন সন্ডু যখন ঝ্যাঁটার বাড়ি খেয়েছে, মেরেছে আর কি, সন্ডু যখন ঝ্যাঁটার বাড়ি মেরেছে, সন্ডুর মুখে ঝ্যাঁটার বাড়ি খেয়ে মারিয়াকে তেল লাগাতে এসেছিল, দেখেছো? যে মারিয়াকে প্রতি কথা মিথ্যে বলছে, মিথ্যে বলছে, এর যুক্তি আছে? আজকে মেল কন্টেন্ট ক্রিয়েটার সঞ্জয় ভাইকে বলছে তো জন্মই মিথ্যে, কারোর জন্ম মিথ্যে হতে পারে, সবার আগে তো এর জন্ম মিথ্যে। এ কি করে গেল? এ মানুষের সংসার ভাঙলো, টিনার সংসার ভাঙলো, কণিকার পেছনে লেগেছিল, তারপরে মুন্ডু সন্ডুর লাইফে প্রবলেম ক্রিয়েট করেছে, ওই হিরণময় দাস ঠিক বলেছে, একে প্রশ্রয় দেয়া, এই ধরনের নরকের কীটকে প্রশ্রয় দেয়া মানে ট্রাবল ইনভাইট করা, বুঝতে পারছো? এ এ হচ্ছে প্রবলেম, এ হচ্ছে একটা ভার্চুয়ালি প্রবলেম। তো মারিয়াকে কি পরিমাণ হিংসে করে দেখো, মারিয়া দিওয়ালি সেলিব্রেশনের সময় একটা আমার বরের শাড়ি যেটা বিয়ের আগে দিয়েছিল, আদর করে বলছে, ওদের সাত বছরের ডেটিং, সাত বছরের প্রেম, বুঝতে পারছো? আর মারিয়া এই এর মুখে বেশ ভালো মানে তালা লাগিয়েছে এই মাতালির মুখে। ও একটা ভিডিও টাইটেল দিয়েছিল, আমার স্বামীকে অপমান করলে আমি ছাড়বো না, নাকি আমার স্বামীকে অপমান করলে কথাটুকু মনে আছে, বাকিটা মনে নেই। মানে ওর পেছনে পমপমকে যে বাজে কথা বলছে সেটা বুঝতেও পারছে এবং ও সেটার বিরুদ্ধে প্রতিবাদ করেছে। সুতরাং মাতালি বুঝে গেল যে ওই অ্যাঙ্গেলে লাগালে হবে না, যেটা সুন্ডু মুন্ডুর ক্ষেত্রে যে ট্যাকটিকটা করেছে, যে মানে মুন্ডুকে বলছে যে তুই একটুখানি ফিল নে, I am the boss, I am the earner, bread earner of the family, একটু বস বস ফিল নে বাড়ির মধ্যে, বুঝতে পারছো? আর আমি বারবার খোঁচাবো, তোকে কে পাত্তা দেয়, তোকে কে পাত্তা দেয়, একটা পুরুষ মানুষকে বলছে তোকে কে পাত্তা দেয়, তারই গোয়ে লাগবে না, বুঝতে পারছো? আপাতত অন্তত মারিয়াকে সেইভাবেও কবজা করতে পারবে না, বুঝতে পারছো? আর ভালোবাসা, যে বাসায় ভালো টয়লেট আছে, এদের ভালোবাসা ওই রকমই, বুঝতে পারছো? যেই স্বার্থ সিদ্ধির সঙ্গে সঙ্গে তার পেছনে লাথি। শুধু তাই নয়, মন্দিরাকে, মন্দিরার পরকীয়াটা বেচবে বলে সে তো মন্দিরা নিজেও বেচিয়েছে। যাই হোক, একটা থাম্বনেল কেউ একজন প্রিজার্ভ করে রেখেছিল, একটা থাম্বনেল, তখন তো সে জানে না ভবিষ্যৎটা কি হবে, যে মন্দিরা সিঁড়ি বেয়ে অত উপরে উঠবে, ওকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ইউজ করবে কোনো একজনকে, সে তো তখন জানে না। তখন কিন্তু সেই থাম্বনেলটা সে সযত্ন করে তুলে রেখে দিয়েছে, বুঝতে পারছো কি জিনিস? যাই হোক, ফিরে আসি এস টি বিটার ব্লগে। Welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। মারিয়া একটা খুব সুন্দর লাল আর গোল্ডেন, পারফেক্ট একদম ব্রাইড, পারফেক্ট একটা মানে নববধূ বা কনে বলো দুলহান বলো, একদম পারফেক্ট একটা রূপ নিয়ে এলো। ও বলেই দিল যে এইরকম ভাবে, ও বলেই দিল যে এইরকম ভাবে আমি শ্বশুরবাড়ি আসতাম না, কারণ ওই শাড়ি ক্যারি করা মুশকিল বাবা, গায়ে চিরবির করে। কিন্তু ওটা করেছে কারণ ও রিল তুলবে। ও কিছুটা ব্লগেও দেখালো এবং রিলগুলো সত্যি খুব সুন্দর হয়েছে, খুব ভালো এক্সপার্টাইজ। যে ওই আনার, যেটা আমাদের এখানে আনার বলে, ওখানে কি বলে জানি না, তুবড়ি বলে কি আনার, যেটা ওই তিন ট্রায়াঙ্গেলের মতো থাকে, ওইটা শুধু আলো হয়, আওয়াজ টাওয়াজ হয় না, ওইটা ব্যাকগ্রাউন্ডে আর সামনে ওকে অনুপম হাত ধরে ঘোরাচ্ছে, ব্লগেও দেখিয়েছে, রিলে একদম পারফেক্ট লেগেছে। প্লাস দুজনে দুজনে মিলে, দাঁড়াও এক মিনিট, এটা হচ্ছে বিসলারি সোডা ওয়াটার, অ্যাসিডিটির একদম দারুণ ওষুধ। এইটুকু যদি খেয়ে নাও না, আপাতত বুক জ্বালা ইয়ে সব কমে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো খুব সুন্দর লাগছে, কি এক্সপার্টাইজ ওদের রিল তোলার। এবার মারিয়া ওই জিনিসটা করেইছে রিল তোলার জন্য। আজকে এসটি বিটার ব্লগে প্রথম মিথ্যেটা ধরিয়ে দিই। আমার কর্তামশাই আসছে বলে আমি এইরকম তৈরি হলাম। চিপ কতগুলো সস্তার ওই সোনালি সোনালি জুয়েলারি, ওইগুলো খুব বাজে লাগে জানো তো। আমরা মেয়ে গয়নার প্রতি আমাদের প্রলোভনটা থাকে, দেখতে খুব ভালো লাগে, কিন্তু পরলে সস্তা সোনালি কালারটা ভীষণ বাজে লাগে।
ওই মানে যে কোনো ইয়ের সাথে লাগে তো, যে সোনালি রঙের গোল্ডেন কালারের জুয়েলারি পরে নিলাম ভালো লাগবে, সব কিছুর সঙ্গে চলে যাবে, মোটেই নয়। তার থেকে বরঞ্চ রিচ অক্সিডাইজ বা কাঠের যেগুলো হয় ওটা অনেক এলিগেন্ট লাগে। তাই সস্তা চিপ যে কতগুলো গোল্ডেন জুয়েলারি পরেছে, পরে মানে পুরো মারিয়া স্টাইলে লাল একটা শাড়ি পরেছে। বলছে কর্তামশাই এসছে বলে আমি সাজলাম। স্পষ্ট ওটা লম্বা করে ধরেছে, মানে ও রিল বানাবে, বুঝতে পারছো, লম্বা করে ধরেছে, মানে এই যে পোর্ট্রেট এইভাবে নয়, ল্যান্ডস্কেপ ভাবে ধরেনি, সরি ল্যান্ডস্কেপ ভাবে ধরেনি, পোর্ট্রেট ভাবে ধরেছে। ও রিল বানাবে বলেই করেছে। পরে বলছে দু চারটে শর্ট ভিডিও রিল বানালাম, তা নয়, ও রিল বানাবার জন্যই করেছে, কারণ সকালে চিকেনটা রেখে দিয়েছিল। এর বাসি খাবার খাওয়ানোর একটা ভীষণ প্রচেষ্টা, যাতে ওর কাজটা কম হয়। ও বসে বসে চ্যাটিং করে, ফোনিং করে, ফোনাফোনি করে, বুঝতে পারছো, চ্যাটিং করেন। আর এখন নতুন স্টাইল হয়েছে রিল বানানো, বুঝতে পারছো। রিল বানালে বাড়ির লোককে বলবে এই তো পয়সা কামিয়ে দেখাচ্ছি, কিন্তু আসল ব্যাপারটা তো নিজের জন্য মি টাইম নেওয়া। এর আগে বরাবর বাসি খাবার খাইয়েছে, আমি প্রথম দিকে ভিডিও দেখতাম, কিন্তু অথচ এ সংসার নিয়ে অন্য লোককে জ্ঞান দেয়। আমি এটাই দেখছি যে যারা নিজেরা যত খারাপ তাদের মুখে জ্ঞানের বাণী বেশি। বারো বছর না চোদ্দ বছর সংসার করার পর পরচুলা পরে ফ্ল্যাটে থাকতে গেল, গিয়ে ডুকু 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 করলো। তার আগেও করেছে, মারিয়ার সঙ্গে আমরা দেখেই নিয়েছি, মারিয়াকে বেচারি মেয়েটাকে মদ খাইয়ে মানে বমি করিয়ে ছেড়ে দিল, সব আমরা দেখলাম। অথচ এ সংসার নিয়ে জ্ঞান দিচ্ছে। সংসার করলে এরম হয় না, কাজ না থাকলেও ছটা থেকে কোষ্ঠী পাথরের মতো উঠে বসে থাকতে হয়। ভাই সকালে উঠলে শরীর ভালো থাকে ঠিক আছে, কিন্তু সকালে উঠলেই যদি চতুর্বর্গ লাভ হতো তাহলে পেপার ওলারা চতুর্বর্গ লাভ করে বসে থাকতো। এতদিনে তারা আদানি, তারপরে আম্বানি, তারপরে তার উপরে আরো কে কে আছে আমার জানি না, বিল গেটস, এইসব হয়ে যেত। কারণ খবরের কাগজ যারা বিক্রি করে তারা বোধহয় সব থেকে আগে ওঠে, তাই না? কাউকে ছোট করছি না, ওনাদের মতো মানে কর্মযোগী মানুষ মানে সত্যি বরণীয় এবং শ্রদ্ধেয়। মানে রেগুলার নিয়ম করে একটা রুটিন মেনে চলা মুখের কথা নয়, যারা মানে ওই নিউজ পেপার বিক্রি করছে। কিন্তু ঘটনাটা দেখো, যদি শুধু শুধু সকালে উঠে থাকাটাই সংসারের সংসারী মানুষের একটা লক্ষণ হতো, তাহলে চোদ্দ বছর সংসার করার পর পরচুলা পরে ফ্ল্যাটে গিয়ে নটায় মদ খেয়ে গড়াগড়ি করে নটা না দশটায় উঠে, ও বলছে নটায়, হয়তো এগারোটায়, আমাদের তো ঘড়ি দেখায়নি। এবং এসটি বেটার ব্লগে ভার্চুয়ালি রিল করবে বলে মারিয়া রিলগুলো করেছে না, ঠিক ওইরকম একটা ড্রেস আপ করে রিল করবে, অথচ সেটা দর্শকদের সামনে মিথ্যে কথা বলে প্রমাণ করলো। কারণ স্বামীর সঙ্গে খুব ভাব এই জিনিসটি বেচতে হবে, কারণ স্বামীকে যে ও পাত্তা দেয় না। দেখো মানুষ যে কথাটা নিজে ফিল করে সেটাই তার জুবানে মুখে আসে বারবার। যার যেরকম নেচার, মানে যার যেরকম শিক্ষা তার তেমনি ব্যাখ্যা, যে যেমন দুনিয়া দেখে তেমন, যার যেরকম স্বভাব তার মুখে সেই কথাগুলি আসে। আজকে সন্টুকে বললো তোকে কে পাত্তা দেয়, রোজগার করুক না করুক, যদি ধর্মের শ্রদ্ধা থাকতো তাহলে স্বামী যে মানুষটা মারধর করছে না, পরস্ত্রী গমন করছে না, কোনো কিছু করছে না, সেই মানুষটাকে জেনারেলি মেয়েরা মানে আগলে রাখে। আজকে মন্ডু অন্তত ব্লগে তাই দেখাচ্ছে, মানে যত্ন করা এভরিথিং, কারণ মন্ডুও জানে যে সন্ডু না থাকলে ওকে আবার সেই পরকীয়াকারী একটি মেয়ে ছেলেতে পরিণত করে দেবে এরা। এরা ওই মানে সংসার সংসার খেলাটাকে, কেন খেলা বলছি বলবো, ক্লিয়ার করবো, সংসার সংসার খেলাটাকে বিক্রি করতে ভালোবাসে। কারণ দর্শকরা আমরা যারা, আমরা কিন্তু সত্যিই সংসার ভালোবাসি। এদের কাছে খেলা, কিন্তু এদের কাছে কেন খেলা আমি তোমাদের বললাম না, আলপনা নাগ, আলপনা নাগ এই ধরনের দর্শকেরা টিনাকে গিয়ে বাজে কথা বলছে, মন্দিরাকে ভালো কমেন্ট করছে।
যেখানে টিনার কোনো দোষই নেই। হ্যাঁ, টিনা একটা ভুল করেছে। আচ্ছা, ভুল আর অপশান কিন্তু একই জিনিস, এটা কথার ফের। অপশান মানে কি? আজকে কোকা কোলা খাবো কি পেপসি কোলা খাবো, এর মধ্যে তোমায় অপশান দিচ্ছি। কিন্তু ভুলটা মানে কি? ভুলটা মানে ভুল জিনিস চুজ করা, ভুল অপশানটা চুজ করাকেই তো ভুল বলে। তাহলে এটা অপশান কি করে হচ্ছে? মানুষ যেটা করছে সেটাকেই অপশান তুমি বলতে পারো। তাহলে ভাত খাওয়াটাও একটা অপশান, রুটির বদলে ভাত করে খেলাম সেটাও একটা অপশান। এইটা হচ্ছে শুধুমাত্র কথার ফের। ভুলই হয়েছিল টিনার থেকে, বুঝতে পারছো, আর কিছু হয়নি। কিন্তু যারা সংসার ভাঙার খেলায় মেতে থাকে, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, দর্শকরা গিয়ে তাদের বাহবা দেয়, অথচ টিনার মতো একটি স্ট্রাগলার মেয়ে উঠে দাঁড়াতে চাইছে, এইখানেই টিনাকে হিংসে করা যায়। কোনো ছিটিয়াল যাই লিখুক, ও আমার, আমি কমেন্ট ডিলিট করে দিই, আমার কিছু এসেই যায় না। ছিটিয়াল মিলিজুলি টাইটেল আর কি, বিকৃত করে বলতে হয় তো ওয়াইটিতে। টিনাকে হিংসে করার এইখানেই আছে। তার জীবনী শক্তিটা দেখো, তার মানসিকতা দেখো, যতবার সবাই মিলে পিষে দিচ্ছে ততবার সে মাথা তুলে দাঁড়াচ্ছে। এইটাই তো শেখার জিনিস, যে সমস্ত জিনিসকে অগ্রাহ্য করে মেন্টাল হেলথ বিগড়ে এখানে বসে হ্যাঁ হ্যাঁ করতে বসলাম, ভিকটিম কার্ড খেলাম, এই মাথা খেললাম এই মাতালির মতো, সেই সব না করে ও জাস্ট নিজের জীবনী শক্তি দিয়ে বাঁচার চেষ্টা করছে প্রাণপণে। এইখানেই টিনাকে হিংসে করার জায়গা, বুঝতে পারছো তো? যাই হোক, একটা জিনিস দেখো, সংসারকে বিক্রি করবে, কত ভালো সংসার করছে, অথচ সংসার ভাঙার চেষ্টা করবে। সন্ডুকে বলছে আহ তোকে কি পাত্তা দেয়? মারিয়ার প্রতিটি জিনিসে খুঁত ধরছে। যেমন একজন বলছে, দেখলাম মারিয়া তুলসী তলায় প্রদীপটা দিল, খুব ভালো লাগলো, এবং বড় প্রদীপটা দিল যেটাতে বেশি মোম ছিল, ডিজাইনার প্রদীপ সেটা দিল। তার মানে কি হিন্দুদের যে ইয়েটা সিম্বলটা মাতা তুলসী, তুলসী মা কাহিনী নিশ্চয়ই তোমরা সবাই জানো, তুলসী মা সাপ দিয়েছিলেন, শালগ্রাম শিলা, এইসব গল্প তোমরা সবাই জানো। কন্ট্রোভার্সি ভিডিওতে আমি ওগুলো, সরি, আমি আজকে সোডা ওয়াটারের বোতলটাই নিয়ে বসেছি। কন্ট্রোভার্সি ভিডিওতে আমি অন্তত মাইথোলজির গল্প বলতে আসি না, কিন্তু তুলসী আমাদের ধর্মে কতটা মানে তার কতটা গ্রহণযোগ্যতা এবং পবিত্র আমরা মানি সেটা মারিয়া জানে। তুলসী তলায় বড় প্রদীপটা দিল। এইবার কেউ কেউ বলছে প্রদীপ তো দিলি, প্রণাম তো করলি না। তোমরা একটা জিনিস দেখো, কালকে না পরশু, কালকেই বোধ হয়, পরশুও দিয়েছে, কালকে কালকেও দিয়েছে। পরশু চোদ্দ প্রদীপ দিতে হয় ভূত চতুর্দশীর দিন, এখানে নরক চৌদ্দশ বা ছোটি দেওয়ালি, তো সব জিনিসটা সব জায়গায় একটা একই। সন্ধে দেবার পর প্রণাম করে যখন প্রদীপগুলো দিলাম চৌকাটে চৌকাটে, মা বলতো, মার সঙ্গে সঙ্গে দিতাম ছোটবেলায়, আনাচে কানাচে ভূত, আনাচে কানাচে ভূত, ছোট মেয়ে তো, বলতে বলতে দিতাম, মার সঙ্গে থাকতো প্রদীপ তো। তো সব করার আগে প্রথম বড় প্রদীপটা কিন্তু ঠাকুরতলায় বসিয়েছি। তখন যখন ঠাকুরতলায় বসেছি আমিও প্রণাম করিনি, কারণ আমি তখনই মাত্র সন্ধ্যা দিয়ে উঠেছি, সর্বদেবতাকে সাক্ষী মেনে প্রণাম করে গড় করে গেছি। সুতরাং ঠাকুরতলায় প্রদীপ দেওয়া মানেই চব্বিশ ঘন্টা এরম করতে হবে, সেই রাজনৈতিক নেতারা যেমন দেখা হলেই এরম করে, সেরম করার দরকার নেই, ঠাকুর তো এখানটা দেখে। কিন্তু দেখো, ও ইসলাম ধর্মকে মানে জন্ম থেকে, এবং ওর স্বামী এবং শ্বশুর বাড়ি চায় না ওর চেঞ্জ করাতে, জবরদস্তি তারা করেনি। কিন্তু কি অনুপম বললো দর্শকদের জন্য, যে কোনো কারণেই হোক মারিয়া হিন্দু ধর্মটা যেটা অন্তত দেখছি ব্লগে, ভেতরে কি করছে জানি না, সিঁদুর পরবে তো শাখায় দেবে, বুঝতে পারছো? কোনো জিনিসকে অপমান করা নেই, শ্রদ্ধা করে করছে, বুঝতে পারছো? মারিয়া যেভাবে হিন্দু ধর্মকে শ্রদ্ধা করছে, অনেক হিন্দু ব্লগে দেখা যায় না এটা। তুলসী তলায় যে ছোটগুলো দেখে বড় প্রদীপটা দিল, এখানেই তো তুলসী তলাকে বিশেষ বলে ও পরিগণিত করলো। হ্যাঁ, কই তুলসী তলায় প্রণাম তো করলি না, হাতে জ্বলন্ত প্রদীপ নিয়ে কি এরম করে মানুষ প্রণাম করে, এগুলো হচ্ছে পারফেক্টলি খোঁজ ধরা, বুঝতে পারছো? এইরকম ভাবে মারিয়ার খোঁজ ধরে বেড়ায় অনেকেই আছে। প্লাস এ তো অগ্রগণ্য, কারণ এ তো দালালি খেয়েছে, একে তো নিয়োগই করা হয়েছে, একে তো টাস্ক দেওয়া, কাজ দেওয়া হয়েছে, মারিয়া পেছনে লাগার কাজ দেওয়া হয়েছে। মিথ্যে মিথ্যে মিথ্যে। তো আজকে এই এসটি বিটার ব্লগের সব থেকে বড় মিথ্যে টা আমি ধরিয়ে দিই। ও নাকি ওর বরের জন্য সেজে বসে আছে, কেন জানি না সেজে বসে আছে। ছিনাল বলেছে যে বর, যে বরের নাক ডাকুনির চোটে আমরা কাছে পাই না বরকে, ছটফট করি, আর যে বরের নাকি এত নাক ডাকুনি, নাক ডাকুনির চোটে ও বর থাকতে অন্য জায়গায় গিয়ে শোয়ে। আবার বলে দিচ্ছে না বরের সঙ্গে আমি অন্য জিনিসগুলো করি। কি অসভ্য মেয়ে ছেলে। টিনা ওকে বিশ্বাস করে ওর সঙ্গে কথা বলেছে, দিদি বলে, সে ছোট বোন হিসেবে নাকি ভালোবাসে। টিনা কিভাবে সহবাস করেছে সেইটা নিয়ে কামিয়ে খেয়েছে, হু করছে। খেয়ে না একটা পুরুষ যে নরমাংস লোভী, টাকা এবং শরীর ছাড়া বোঝে না, এমন একটা বৌদিবাজ, যাকে নিয়েই তো সন্দেহ হয়েছিল যে হুল আর এই বৌদিবাজ নাকি ওই ইয়েতে গেছিল, কোথায় কোন জায়গাটা বলো, ওই দীঘায় গেছিল, বুঝতে পারছো? এই কথাটা কিন্তু আমি শুনেছিলাম যে মারিয়ার সঙ্গে হুলকে লাগিয়ে দেবে, এইরকম নাকি প্রপোজাল এ দিয়েছিল। সবই এখান থেকে শোনা, আমার কিচ্ছু জানা নেই। আমি না মারিয়াকে চিনি, না যে বলেছে তাকে চিনি, না এটাকে চিনি, সব ওয়াইটি থেকে জানা। এইরকম নাকি প্রপোজাল এর তরফ থেকেই নাকি এসছিল হয়তো, কিন্তু পরন্তু এই ওয়াইটি সূত্রে পেয়েছি, একটা পার্টিকুলার ভিডিও ব্লগ থেকে পেয়েছি, কোনো প্রমাণ আমি দেবো না। কারণ এ যখন সঞ্জয় ভাইয়ের স্ত্রীকে বলে যে সে নোংরামো করে বাড়ি খাড়া করেছে, কোনো প্রমাণ আমি দেবো না। ও বিনা প্রমাণে বলে দিচ্ছে সঞ্জয় ভাইয়ের স্ত্রী নোংরামো করে বাড়ি বাড়ি খাড়া করেছে। সঞ্জয় ভাইয়ের স্ত্রীকে দেখলে মনে হয় না, একে দেখলে কিন্তু নোংরা লাগে। এর হাব ভাব অঙ্গভঙ্গি, দর্শকরা ড্যাশ বাতারি বলে কত ভিডিও আছে দেখবে, কি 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 বলে ওটাকে না কি একটা ডান্সার বা ডান্সার বা ডান্সার বলে কমেন্ট করেছে। যাই হোক, প্রথম মিথ্যে হচ্ছে ও মারিয়া স্টাইলে রিল করবে, ওই ইয়েগুলো দিচ্ছে, প্রদীপ টদীপগুলো দিচ্ছে, ওই মোমবাতি জ্বালাচ্ছে। মারিয়া ঠিক যেভাবে বাজি ফাটানোর সময় লাল শাড়ি পরে লাল আর গোন, আরে মারিয়ার বয়স দেখ, তুই তো মারিয়ার ঠাকুমা। তো যাই হোক, শিং ভেঙে যেহেতু মানে কি বলবো আর থাক, ওই কথাটা বললাম না, শিং ভেঙে বাছুরের তলে ঢুকতে চায়। মারিয়ার বয়স আর ওর বয়স, মারিয়ার সঙ্গে ও ম্যাচ করে। মারিয়াকে নিয়ে মদ গেলাতে চলে গেল, নিজেও গিললো, মারিয়াকে গিলিয়ে বমি করালো, দীঘায় চলে গেল। তো মারিয়াকে নকল করে রিল করবে বলে এদিকে চিকেন সকলে করে রেখে দিয়েছে, বাসি চিকেনই খাওয়াবে। এবং ওর মাথা গরম হয়, ওর বর বাসি চিকেন নিয়ে যায় না বলে ওর মাথা গরম হয়, বাসি চিকেন নিয়ে যায় না কেন? এর আগেও দেখেছি একদিন রান্না করে তিন দিন খাওয়াতো। বাড়িতে থেকে এরম বউ থাকা থেকে না থাকা ভালো, এর থেকে সুইগি করা ভালো, বুঝতে পারছো? ভার্চুয়ালি এটিএম কার্ড হয়েই রয়েছে যে তুই যা খুশি কর, না হলে কোনো বর তার স্ত্রী ওয়াইটিতে বসে ভিউয়ার্স ইউজ করি বলছে, পিরিয়ডসের ডেট বলছে, এগুলো মেনে নেয়? কোনো বর মেনে নেয়? তো যাই হোক, মারিয়ার বর কিন্তু বলেছিল যে ওর সঙ্গে মিশলে আমার স্ত্রী খারাপ হয়ে যাবে।
যার সামান্যতম স্ত্রীর প্রতি আগ্রহ আছে সে কখনো বলবে না। আচ্ছা, মারিয়াকে নিয়ে এর যে ইয়েটা কন্ট্রোভার্সি, সেটাকে আমি অপোজ করি কেন? এ ভাবছে যে এ অপোজ করছে বলে মারিয়াকে সবাই সাপোর্ট করছে। তুই কে রে, তুই কে? ব্যাপারটা হচ্ছে সাবস্ক্রাইবার বড় হলেই বা তার কন্ট্রোভার্সির লেভেল বড় হয় না, সাবস্ক্রাইবার বেশি হতেই পারে, এই অঞ্চলটাই তাই। এখানে যে যত বজ্জাতি করবে সে তার সাবস্ক্রাইবার তত বেশি, বুঝতে পারছো? আমি দেখছি বেছে তাই দোগলামো, অসভ্যতা এগুলোকে সাপোর্ট করছে, আবার বলছে যে দোগলা হয় তো ভালো, ওইটাকেই বলে প্রফেশনালিজম। যাই হোক, একটা জিনিস দেখো, মারিয়া ব্যাকগ্রাউন্ডে নোংরা কি ভালো? ব্যাকগ্রাউন্ডে নোংরা তো কেউ বলে না, এ নোংরা বলে মানে মানসিকভাবে নোংরা, মানে এর কথা ওকে লাগানো, তার কথা ওকে লাগানো, এ ভালো, সেটা আমরা কেন বিচার করবো? এখানে কোন ব্লগার অ্যাবসলিউটলি ভালো বলো তো? আমাদের দর্শকদের ঠকায় না এরকম কোন ব্লগার যে প্রতিটি মুহূর্তে সে সত্যি কথা বলছে? কারণ এটা একটা ব্যবসা, ওয়াইটি থেকে এখন বর্তমানে বেশ ভালো রোজগার করছে ব্লগাররা, সুতরাং এটা তো মিথ্যে কথা বলছি। আজকে দেখো, মেয়েদের সম্মান দেয় না, স্ত্রীকে সম্মান দেয় না, বোনকে সম্মান দেয় না। শুধু তাই না, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টিনাকে সাপোর্ট করে, যে দর্শকরা, মহিলা দর্শকরা টিনাকে সাপোর্ট করে, সবাই পরকীয়া করছে। এইরকম ভাবে নারী বিদ্বেষী একটা মানুষের ধর্মের কথা বলে, এবং ধর্মের কথাটা ইচ্ছে করে বলে, কারণ ওই ওই ভিডিওগুলোতে একটু বেশি ভিউ হয়। নর্মাল যেদিন ভিউ <coughs> ব্লগ দেখায় সেদিন ভিউ তো মানে কি বলবো, ওর থেকে বোধ হয় দশ হাজার বারো হাজার সাবস্ক্রাইবার আছে, এরম ব্লগারের ভিউ ওর থেকে বেশি হয় নর্মাল যে ভিডিওগুলো। বলছে কি বলে, সাঁতার কেটে মাছেদের ব্যায়াম করিয়ে দিলাম, তারপরে বড়শি থেকে মাছ তুলে ফেলে দিল জলে, মাছগুলো কিনা মন্ডেড হবে না, যাই হোক বাদ দাও। তো নর্মাল যেদিন কাজ কারবার দেখায় সেদিন ভিউ হয় না, দু চারটে কমেন্ট লিখে লোকে ভালো করে দেখেও না, চলে যায়। বাচ্চাটাকে খুব ভালোবাসা, মাসিমা মেসোমশাইকে অনেক সম্মান, চলে গেল, হয়ে গেল তার ব্লগ দেখা। সে জাস্ট প্রেজেন্ট বলে একটা প্রেজেন্ট প্লিজ লাগিয়ে, ছোটবেলায় যেরকম বলতাম না টিচারকে প্রেজেন্ট ম্যাম বলে দিয়ে চলে গেল, ভিডিও কিন্তু পুরো দেখে না। হ্যাঁ, যেদিন ওই সুরসুরিটি দেয় সেই দিন ভিউ বেশি হয়, কিন্তু লোকে এটা ভেবে দেখে না। মনুষ্যত্ব ধর্ম সব থেকে বড় ধর্ম। দিদিকে ঠকানো, দিদির একটা বাচ্চা আছে, তার বাবা মা সেই মেয়ের থেকে যে সন্তানটা এসছে সেই নাতিটাকে সম্পূর্ণ মায়া দয়া ছেড়ে একদম ইগনোর করছে, তারও ভাগ আছে এখানে। মনুষ্যত্ব ধর্ম সেখান থেকে ঠকিয়ে নিয়ে এসছে, বুঝতে পারছো? স্ত্রীকে বিদেশি কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়ে থাম্বনেলে অর্ধ উলঙ্গ করে নামিয়েছিল ভিডিও, সেইখানে তাকে আবার প্রণাম করে এসছে, কারণ তুমি আমার স্ত্রীকে নগ্ন করেছো, আমার খুব আনন্দ হচ্ছে। এক ধর্মের কথা কোন দিকে বলে, কোন দিকে বলে? আজকে যখন দ্রৌপদীর বস্ত্রহরণের অনেক দিন পরে যখন মাতা কুন্তি পর্যন্ত গান্ধারী মায়ের চোখে জলে বিগলিত হয়ে ভগবানকে বলছিল যে দুঃশাসনের ওইভাবে ছাতি চিরে রক্তপান করো না, যদি একশো ভাই বধ করা তোমার প্রতিজ্ঞা থাকে ভীমকে, মানে দ্রৌপদীকে বলছিল যে তুমি তোমার স্বামীকে বলো একশো সন্তান যদি একশো ভাই মারা যদি প্ল্যান থাকে এমনিই মারো, ওইরকম ছাতি চিরে রক্তপান করো না। তখন দ্রৌপদীও গিয়ে নাকি ঠাকুরকে বলেছিলেন, আমাদের ভগবান কৃষ্ণকে বলেছিলেন যে প্রভু ছেড়ে দাও। তখন ভগবান কি বলেছিলেন জানো?
যে নারীকে যে অপমান করেছে তার পাপের কোনো সীমা নেই। আজকে যদি সম্রাজ্ঞীকে এরম করে, সাধারণ দাসীকে কি করবে তারা? ঠিক সেই কথা, নারীকে যে অপমান করে সে ধার্মিক হতেই পারে না। কারণ নারীকে অপমান করা মানে কি জানো? সবলের দুর্বলের উপর অত্যাচার, গায়ের জোর, অন্য কিছু বলছি না। মার্গারেট থ্যাচার, ইন্দিরা গান্ধী সব টপে বসেছিলেন, বুঝতে পারছো? সম্মান বা এবিলিটির দিকে বসে টিনাকেই দেখো না, তিন তিনবার তাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করলো, সে তবু মাথা তুলে দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে তো, তার যতটুকু ক্যাপাসিটি, এইচএস পাস মেয়ে একটা। কিন্তু গায়ের জোরটা তাদের যেহেতু কম, সমাজ যেহেতু তাকে মানে কি জানো তো, একটা মেয়ের আঁচল ধরে টানলেই তার অপমান হয়, একটা ছেলে কিন্তু খালি গায়ে জাস্ট একটা বক্সার পরে বেরিয়ে যেতে পারে, এইটাই তো ব্যাপার। এই এই দুর্বলতার সুযোগ নিয়ে যে দিনের পর দিন তার বোনকে অপমান করেছে, করিয়েছে, তার স্ত্রীকে অপমান করেছে, করিয়েছে, সে ধর্মের কথা কোন মুখে বলে? সুতরাং ব্লগাররা কেউই এখানে ধোয়া তুলসী পাতা নয়, কিন্তু মারিয়ার বর্তমান ব্লগ দেখে আমরা ইয়ে করব, সে ফোনে কাকে কি বলেছে আর ফোনে ওকে কি বলেছে, এই জিনিসগুলো নিয়ে আমরা কিন্তু সমালোচনা করতে বসবো না। দ্বিতীয় কথা, পমপমের ওই ভয়েস রেকর্ডটা মাতালির কাছে এলো কি করে, কি করে এলো? তার মানে ভেতর থেকে খেলা চলছে। তো যাই হোক, মারিয়াকে নকল করে এসটি বিটার ব্লগে পুরোপুরি মিথ্যে কথা বলা হলো। আর একটা জিনিস, মারিয়াকে খোঁটা দেয় না ধর্ম নিয়ে, এই সময় এই করতে হয় আর ওই সময় এই করতে হয়, সন্ধেবেলায় চোদ্দ প্রদীপ জ্বালাতে হয় না, আমার কর্তামশাই দেখবে, কর্তামশাই এর দেখার জন্য ও থড়ি পরোয়া করে, তাহলে তার জল গরম হয় না, তার এই হয় ওই হয়, সে বলে, তার ছিনাল বলেছে, সে বলে তাকে দুই পায়ে লাথি মেরে সে গিয়ে আজকে এত ভরা সংসার গিয়ে কোনো স্ত্রী থাকতে পারে? বুঝতে পারছো? তার মানে কি ধর্ম ফর্ম কিছু মানে না, পুরোটাই শো অফ। কর্তামশাই এলে ওই যেহেতু মারিয়া ওই হাজবেন্ডকে নিয়ে ওরকম ভাবে করেছে, ওইটাই করতে হবে, কিন্তু ওর বরের সঙ্গে সেই সখ্যতা তো নেই, সুতরাং ও এখন ন্যাকামো করলে দুজনে মিলে ঠিক মানাবে না, যার জন্য অন্তত তার প্রেজেন্সে রিলটা তুলবে, এইটাই হচ্ছে ব্যাপার। তো সম্পূর্ণ মিথ্যে দেয়া ঘোড়া, সম্পূর্ণ মিথ্যে দিয়ে মোড়া একটা তেতো ব্লগ, বুঝতে পারছো, যার মধ্যে বেশিরভাগটাই বকবকানি, কাজ কম। তো চলো এই ভিডিওটা এইটুকুই রাখলাম, তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর তোমাদের মতামতের অপেক্ষায়।